হ্যাঁ জি ভাইয়া।
হ্যাঁ, আপনি এখন স্ক্রিন শেয়ার করে গিয়ে যান।
আচ্ছা।
হুম, আপনার স্ক্রিন দেখা যাচ্ছে। আপনি হচ্ছে ইয়েটা ক্লোজ করে দেন, মেসেঞ্জারের ইয়েটা।
এটা।
হুম, এখন হ্যাঁ, আপনি যেটাতে হচ্ছে ফাইবার অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট মানে ব্রাউজারটাতে ওপেন করেন। আচ্ছা, আপনার অ্যাকাউন্টটাতে যান।
এই তো, এটাই তো।
এটা আপনি কি রিলেটেড গিগ দিবেন? এস, কি রিলেটেড বলেন? Social media,
হ্যাঁ।
social media manager, তাই না?
হুম।
আচ্ছা ঠিক আছে, এখানে লেখেন সোশ্যাল মিডিয়া ম্যানেজার। আপনি অন্য মানুষের গিগটা আগে দেখেন। আপনি একটা আপনার ওয়ার্ড আছে না ল্যাপটপে, ওয়ার্ড,
হ্যাঁ।
ওয়ার্ডটা ওপেন করে নেন, কারণ আপনি এইখান থেকে ডিরেক্ট।
ওয়ার্ড না স্যার, তো আমাদের হচ্ছে চ্যাট জিপিটি দেখা নাকি ভালোই পাওয়া যায়।
না, আমি ওইটা বলি নাই, আপনি সার্চ অ্যাপ জিপিটি বলছি ওইটা ঠিক আছে, আমি ওয়ার্ডের কথা কেন বললাম হচ্ছে ওয়ার্ডটাতে আপনি যেগুলো কপি করবেন না ডিরেক্ট তো হুবহু এখানে বসে দিতে পারবেন না, হুবহু বসে দিলে মনে করেন যে এই যে ফাইবারের যে রোবোটিক সিস্টেম সেটা ধরে ফেলবে যে আপনি ডিরেক্ট বসাইছেন। এই জন্য বললাম যে ওয়ার্ডটা ওপেন করেন, যে ওয়ার্ডে এইখান থেকে ফাইবার থেকে যেগুলো কপি করে ওখানে বসাবেন, আবার ওইখান থেকে ইয়া করে চ্যাট জিপিটি থেকে রিরাইট করে আপনি এখানে বসাবেন।
হুম।
চ্যাট জিপিটি থেকে আরেকটা আমার কাছে ভালোই আছে, সমস্যা নাই, আমি আপনাকে দিচ্ছি।
হ্যাঁ, ওইটা কি জানি কুইক না কি জানি, ভুইলা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি। হুম, ওই যে,
আচ্ছা, আমি
হুম, আপনি এখন একটা ইয়া ইয়া ওপেন করে নেন। Will your social media marketing manager, এখান থেকে কপি করবেন। I will be your social media, I will be তো দেওয়াই থাকে।
I will তো লেখা আছেই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেন।
এতটুকু।
ম্যানেজার, ম্যানেজার থেকে, হ্যাঁ ম্যানেজার থেকে এতটুকুই।
হ্যাঁ, কপি।
কপি করে আপনি হচ্ছে ওয়ার্ডে, আপনার ওয়ার্ড আছে না, ওয়ার্ডে যান বা হচ্ছে যে কোনো এক জায়গায় এই লেখাটা পেস্ট করেন। আপনার যে ওই যে,
আচ্ছা, ডকুমেন্টে যাই, গুগল ডকুতে।
হ্যাঁ যান, সমস্যা নেই। এখানে পেস্ট করেন। এখানে পেস্ট করার কিন্তু একটা সিস্টেম আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, বলেন।
আপনি ব্যাক হয়ে আসেন, এই কথাটা বলার জন্য তো এখানে ইয়ে করলাম।
বের হয়ে আসব।
না, বের হয় না, এমনিতে ব্যাক হয়ে আসেন। হ্যাঁ, এখানে জাস্ট পেস্ট করবেন কেমনে জানেন? আপনি দেন, মানে হচ্ছে পেস্টের অপশনটা বের করেন, তারপর আমি বলতেছি। হুম, এখানে কিন্তু মনে করেন যে একটা অপশন থাকে, এখানে তো আসতেছে না, আচ্ছা দেন এখানে পেস্ট দেন, এখানে এই অপশনটা আসতেছে না, এখানে ওয়ার্ড আসে আর কি, সমস্যা নেই।
হ্যাঁ।
এই যে লেখাটাকে আপনি এখন কি বললেন আপনি?
চ্যাট জিপিটি বা আরেকটার কথা, Chat GPT আর একটা কি বললেন?
I will. ওই কি জানি তো, দাঁড়ান আমি নামটা দেখে নেই।
আচ্ছা, ওইটাতে আপনি ঢোকেন, যেটাতে এখন বলতেছেন ওইটাতে ঢুকলে আর কি ভালো হবে।
আমি ক্লাস রেকর্ডগুলো যদি একবার জায়গায় দু তিনবার করে দেখি তাহলে আমি পারব ইনশাল্লাহ। একবার একবার করে দেখছি তো, তাই ভুলে গেছি সবকিছু।
আপনাদের ক্লাস কি মানে ডিরেক্ট হয় না ক্লাস রেকর্ড দেয় আপনাদের?
ডিরেক্ট হয় আবার রেকর্ডও থাকে।
ও আচ্ছা আচ্ছা।
এখন আমি এই পাবলিশ করে প্রত্যেকটা ক্লাস রেকর্ডগুলো আবার পড়ব আর কি।
হুম, এইটা আপনি বসিয়ে দিতে পারেন, be your social media marketing manager, এটা বসিয়ে দেন, এখন সমস্যা নাই। আপনি আপনার গিগে যান,
আচ্ছা, হয়ে যাচ্ছে।
এইটা কপি করেন, এখান থেকে এখন কপি করেন।
স্যার আমাদেরকে দেখাইছে, তবে এগুলা মানে এটার মতোই মানে অর্থ একই হবে, তবে ওয়ার্ডগুলো চেঞ্জ করে দেন।
হুম, যে নিচে নিচে ওইখানে না, ওইখানে না, নিচে আসেন। হ্যাঁ, ওইখানে না তো, হ্যাঁ এইখানে, যে বক্সটা এখানে কন্ট্রোল প্লাস ভি দেন, খুব হ্যাঁ পেজ দিয়ে দেন, হয়ে যাবে। এখন আপনি কিছু কিছু লেখাকে ইয়া করেন, রিরাইট করেন, ওই যে দেখেন ইন my package, এই লেখাগুলোতে একটু ডিজাইন দেন।
এটা কি I have না?
I have
এটা আমি ফুল দিয়ে দেই।
দেন।
এটা পরবর্তীতে যেন কি দেয় উইথ মোর দেন।
এতগুলো দেওয়ার দরকার নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা আপনি এই যে দেন ইন my package, এটাতে সিলেক্ট করেন, ইন my প্যাকেজটা সিলেক্ট করেন।
এগুলো বোল্ড করে দেই।
হ্যাঁ,
আরে কি জ্বালা যন্ত্রণা।
হয় নাই, এখন হবে হয়তো।
ডিজাইন করে দিই। প্ল্যাটফর্ম।
প্ল্যাটফর্ম, এইটা দেন। তারপরে ওই যে ফেসবুক লেখাগুলো একটু উপরে উঠাই দেন, মানে একটু ইয়া করে উপরে উঠাই পারবেন না? হ্যাঁ হ্যাঁ, ব্যাক স্পেস পাবেন। হুম, তারপর উপরে দেখেন যে কত দূর গেছে। আর একটু দেন।
এটা এটা একটু উপরে উঠে দিই।
হ্যাঁ হ্যাঁ, একটু সাজান ভালো করে। এই এখন ঠিক আছে, নিচে দেখেন।
এগুলো কি ইয়ে করব?
আর কিছু করার দরকার নাই, এই যে নিচে আসেন, একটু নিচে দেখেন, ওই লেখাগুলোর ভিতরে নিচে আসেন, এই যে দেখেন, এই যে মেসেজ মি বিফোর, এটা একটু সৌন্দর্য করে দেন। বা we are also, হ্যাঁ একটু উপরে দেন।
এটা উপরে উঠে দেবো?
ব্যাক স্পেস চাপলে উপরে আসবে। হ্যাঁ হয়েছে হয়েছে, এই লেখাটাকে একটু বোল্ড করে ডিজাইন করব। হয়ে গেছে। এখন আপনি তারপরের যান, পরেরটাতে যান।
এটা একটু উপরে উঠে নিই, বেশি হয়েছে।
হুম, দেন দেন, হ্যাঁ এটা একটু, এগুলো একটু সাজান।
এগুলো।
এগুলো একটু মানে উপরে উঠাই দেন, সবগুলো এক লাইন বাই লাইন সাজে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেন। এই যে we also, হুম ঠিক আছে। উই অলসোটা জাস্ট বোল্ড করে দেন, we also accept custom, কি লিখছে, কাস্টমার, এটা খালি জাস্ট বোল্ড করে দিবেন, কোনো কালার দেওয়ার দরকার নেই। হুম, হয়ে গেছে। হুম, এখন আপনি পরবর্তী ধাপে যান, এই যে এইখানে একটু উপরে উঠে দেন। আরেকটু দেন, হুম, তারপরেরটা এই যে এটা দেন। আরেকটু দেন। হুম, হয়েছে হয়েছে। হুম, ঠিক আছে।
শেষ না?
হুম, এই যে দেখেন এখানে কি কি আছে, না না এখন না, এখন না।
দিয়ে দেই।
এফ এয়ারটেল FAQ, মানে কিছু প্রশ্ন থাকে, বায়ার কিছু কিছু প্রশ্ন করে, আপনি দিলে দিতে পারেন, না দিলেও নাই, ইচ্ছা দেন, যে সেভ এন্ড কন্টিনিউ দেন। হুম, এখন রিক্রুটমেন্ট দিবেন। রিক্রুটমেন্ট মানে বুঝেন?
হুম।
এখানে বলেন তো কি কি দিবেন।
Ordering business industry.
এখানে একটা প্রশ্ন দিবেন, মানে আপনি মানে কাজটা করতে কি কি আপনাকে লাগবে, ওইগুলো জিনিস দিবেন। বলেন তো কি কি লাগবে, এই যে ফেসবুক সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে
ঠিক আছে।
কি কি লাগবে বলেন, আপনি বলেন।
হ্যাঁ, বলেন। জানি না আমি কি দেবো।
এখানে দিবেন হচ্ছে আপনি ঠিক আছে, হ্যাঁ, এখানে দিবেন কি কি জানেন, হচ্ছে মানে মার্কেটিং করতে করতে কি কি লাগে, একটা ফেসবুক পেজ লাগে, ফেসবুক পেজের অ্যাক্সেস লাগে, এতটুকু, এই দুটো দিলে যথেষ্ট।
ওয়েবসাইট লিংক লাগে, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া কি লাগে, ওয়ার্ক ডিটেলস লাগে।
হ্যাঁ, ওয়ার্ক ডিটেলস এগুলো তো আপনার পরবর্তীতে পাঠাবে, মনে করেন যে বর্তমানে মনে করেন যে আপনার সাথে আমার সাথে কাজ করতে গেলে আপনার কি লাগবে, আমার ফেসবুক পেজে যে কাজ করবেন এটা অ্যাক্সেস লাগবে, লাগবে কিনা?
হ্যাঁ, social media access.
হুম, social media page and social media page access. আপনি পরবর্তীতে আরও গিগটাকে আরও মনে করেন যে কিছুদিন পর যখন অ্যাপ্রুভ হবে।
এখানে দিব না অ্যাডমিনিস্ট্রেশন?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে দেন, হ্যাঁ এখানে। এই যে গিগ অ্যাপ্রুভ হয় কিন্তু এটা ভাগ্যের ব্যাপার, ঠিক আছে, মনে করেন যে কেউ কেউ অনেক সুন্দর করে গিগ সাজেও হয় না, আবার কারো কারো এমনিতে গিগ দেওয়ার সাথে সাথে হয়ে যায়।
বললাম না আমি যেখানে দেখা হয়ে গেল আল্লাহ, আমি তো অবাক। আসলে ভাগ্য লাগে।
হুম।
একটা দিলে হবে?
হুম, একটা দিলেও হবে।
ওয়েবসাইট লিংক দিয়ে দিব।
ওয়েবসাইট লিঙ্ক, ওয়েবসাইট তো হ্যাঁ, ওয়েবসাইট লিঙ্ক ওগুলো কথা বলে নিয়ে নেন, ফেসবুক সোশ্যাল মিডিয়া অ্যাক্সেস এতটুকু যথেষ্ট, ওগুলো কথা বলে যখন কথা বলবেন তখন নিয়ে নেন।
আচ্ছা, অ্যাড দিয়ে দেই।
হুম, দেন। হুম, এখন সেভ এন্ড কন্টিনিউ দেন।
ও, এখন প্রোফাইল।
এখন কি বলছে, এখন পাবলিশড, এখন আপনি পাবলিশ গিগ ইমেজ আছে না আপনার? গিগ
একটা আছে, এটা কেমন সুন্দর লেগে বউ।
সুন্দর তৈরি করতে পারেন আপনি?
আমি আপনাকে দেখাই।
আচ্ছা দেখান।
এটা না,
ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, এখানে তো সোশ্যাল মিডিয়া মার্কেটিং লেখেনি।
এই যে এখানে একটা আছে।
আচ্ছা দেন, এটা দেন। কিন্তু গিগ ইমেজটা হ্যাঁ দেন দেন।
দিব।
এই যে মানে আমি আপনাকে বলি, এই যে অ্যাকাউন্টটা যখন অ্যাপ্রুভ হবে না, ইয়া যে গিগটা, আপনি তখন পুরো গিগটাকে কিন্তু আবার ইয়া করতে পারবেন, এডিট করতে পারবেন, ঠিক আছে?
হুম। হুম।
পরবর্তীতে আপনার মন মতো আরও অন্য গিগ চেঞ্জ করে দিতে পারেন, গিগ অ্যাপ্রুভ হওয়ার পর আপনি ইচ্ছা মতো গিগ মানে ইয়া করতে পারেন, দিয়ে দেন।
পিকগুলো, আচ্ছা আমি প্রোফাইল পিক যে দিছি, এই প্রোফাইল পিকটা কি হবে? এরকম একটা প্রোফাইল পিক দিছে আমার অ্যাকাউন্টে।
আচ্ছা হবে, কোনো সমস্যা নাই। আপনি পরবর্তীতে হচ্ছে ভালো করে এডিট করে ভালো প্রোফাইল পিক দেওয়ার চেষ্টা করেন আরও, কোনো সমস্যা নেই।
সরি।
আপনি কি বের হচ্ছে নাকি?
না না, বের হয় নাই। এটাতে ইমেজ না?
হুম, এটাতে হ্যাঁ।
ওইখানে, হ্যাঁ ওপেন। ওইখানে ওপেন না, ওইখানে ওইটা হবে না, এখানে ক্লোজ করেন, এখানে হ্যাঁ এই যে সিলেক্ট দিয়ে ওপেন দেন, ওপেন এই যে নিচে ওপেন।
হ্যাঁ, সিলেক্ট দেবো।
ওইখানে ওপেন না, না না না, ওইটা না, ওইটা না, ওইটা না। আপনি ব্যাগ আসেন, মানে আপনি ওই ফাঁকা জায়গায় একটা ক্লিক করেন মাউসটায়।
কই নিচে?
এই যে নিচে দেখেন, এই যে ওপেন লেখাটা আছে, এই ওপেন, হ্যাঁ ওপেন দিলে হয়ে যাবে। এই যে আসছে, ঠিক আছে।
ও আচ্ছা।
নিচে আসেন, আপনার গিগ ইমেজ অলরেডি, হ্যাঁ এই যে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিলে আপনার গিগ ইনশাল্লাহ ডান।
হ্যাঁ। আল্লাহ তুমি রক্ষা করো।
আর যদি আপনাকে সবকিছুতে রেডি, স্ট্যান্ডার্ড,
পাবলিশের পালা আসছে।
এখানে কি কি দেখাইছে, এখানে কি লিখছে দেখেন, আপনি পড়েন, এখনো কিছু সিলেক্ট করিয়ে না কিন্তু, অযথা সিলেক্ট করবেন না, না পড়ে সিলেক্ট করবেন এখানে আইয়া।
আচ্ছা আচ্ছা। You're almost there. You just need to complete the following requirements to start selling.
এটা কি দিবেন বলেন আপনি?
There's text you need to fill to
আপনি কি US এর মানুষ না বাংলাদেশের মানুষ?
তো আমি এখানে নো দেব।
হুম।
Are you yes person? No.
তাহলে নিচে আসেন, আর কি কি আছে দেখেন।
Save দিয়ে দেই।
সেভ। সেভ।
এখানে ভেরিফাই করা লাগে, ভেরিফাই এর মধ্যে কি জানি দেয়া লাগে স্যার বলছিল।
আপনার কি দেন, ভেরিফাই দেন।
এই যে এটাতে দিতে বলছিল। তারপর নেক্সট, এই যে ক্লোজ।
ক্লোজ। হুম, ভেরিফাই দেন। সেভ।
সেভ।
ক্লোজ।
ক্লোজ, এখন পাবলিশ কি।
হুম।
ডান।
ডান। এখন আপনি এখানে দেখতে পারবেন আপনার গিগটা কি অবস্থায় আছে, ঠিক আছে। এই যে অ্যাক্টিভ আছে কিন্তু বর্তমান, দেখতে পাচ্ছেন যে আপনার গিগটা কিন্তু অ্যাক্টিভ।
হুম হুম।
এখন যদি গিগটা ইমপ্রেশন আসে তাহলে তো ইনশাল্লাহ।
ভাই খালি দোয়া করেন জানি এটা অ্যাপ্রুভ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। গিগটা অ্যাক্টিভ আছে।
আপনি আমাকে অনেকটা সময় দিলেন। যাক, কি বলবো আর, ভাষা নাই। আপনার জন্য অনেক অনেক দোয়া রইল।
ইনশাল্লাহ দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।